ওয়ালিদ অনেক লিচু পাগল, লিচু মানে বেশি পছন্দ করে, খাইতে চায়। তো নানু এনে দিল, একেবারে সে এসে নিয়ে চেয়ারে বসে, বাহিরে বসে তারপরে খাচ্ছে। আর আমি ছিলে দিচ্ছি, ছিলে দেওয়া মাত্র সে নিয়ে খেয়ে ফেলে। ওই যে কেমন করে খাচ্ছে, খুব মজা নাকি?
বটা।
অনেক।
এটা।
দেখো সবাইকে বলে দাও, তোমরাও খাবে নাকি?
তোমরা খাবে নাকি?
তাহলে চলে এসো আমার নানু বাড়ি।
তাহলে চলে আসো আমাদের নানু বাড়ি।
না, তোমরা চলে যাও বাজারে,
না, তোমরা দূরে যাও, বাজারে কিনতে এগুলা।
বাজারে গিয়ে দেখবে কত কত লিচু,
বাজারে গিয়ে দেখবা এগুলো আছে।
তারপরে কিনে নিয়ে আসবা।
আবার কিনে নেওয়ার পরে তোমরা খাবা।
Yes, alright.